একটি রহস্যময়ী ফোন কল এক লেখকের জীবনকে অপ্রত্যাশিত দিকে ঘুরিয়ে দেয়, যা তাকে তার সম্পর্ক এবং শিল্পের এক নতুন সত্যের মুখোমুখি দাঁড় করায়। শুরু করছি আজকের গল্প, প্রফুল্ল রায়ের লেখা ওরা দু'জন। একটা সিনেমা ম্যাগাজিনে কালকের মধ্যে গল্প লিখে দিতে হবে। দিচ্ছি দেব করে সম্পাদককে অনেকদিন ঘুরিয়েছেন দেবকুমার। এখন আর না দিলেই নয়। গল্পটা আগাগোড়া ভাবাই আছে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর প্যাড আর কলম নিয়ে বসেও গেছেন দেবকুমার। শুরু করতে যাবেন, পাশের ঘরে ফোন বেজে উঠল। ফোনটা বাজতে থাকুক, তার আগে দেবকুমার সম্বন্ধে কিছু কথা বলে নেওয়া যাক। দেবকুমার, পুরো নাম দেবকুমার সেন, একজন নামকরা লেখক। বয়স 42-43। এরই মধ্যে 30-32খানা উপন্যাস লিখেছেন। গল্পগ্রন্থের সংখ্যাও কম নয়, 10-12টার মতো। সমাজ সচেতন শিল্পী হিসাবে তার খ্যাতি, প্রতিষ্ঠা এবং মর্যাদা। দেবকুমার যথেষ্ট জনপ্রিয়। তার নতুন লেখার জন্য পাঠক উৎসুক হয়ে থাকে। চাকরি বাকরি করেন না, লেখা থেকেই দেবকুমারের প্রচুর আয়। তাছাড়া কিছুদিন ধরে সিনেমার জন্য তার গল্প বিক্রিও হচ্ছে। সেসব গল্পের চিত্ররূপ বেশ ভালোই চলেছে। ফলে সিনেমাওয়ালাদের কাছে দেবকুমারের লেখার চাহিদা বেড়েছে এবং স্বাভাবিকভাবে তিনিও সিনেমা সম্বন্ধে ইদানিং আকর্ষণ বোধ করছেন। কোনো বাজে নেশা নেই দেবকুমারের। মাঝে মধ্যে এক আধটা সিগারেট খান অবশ্য, তবে 2 ঘন্টা পর পর চা না হলে চলে না। দেবকুমার বিবাহিত, স্ত্রী জয়তীর বয়স 35-36। গোলগাল আদুরে ধরনের মেয়ে, ছেলেপুলে হয়নি, তাই ঝঞ্ঝাটও নেই। রান্নাবান্না আর ঘরের নানা কাজকর্মের জন্য দুটো লোক আছে, অতএব জয়তীর হাতে প্রচুর সময়। সময় কাটাবার জন্য প্রায়ই সে সিনেমায় যায়। দাম্পত্য জীবন ওদের বেশ সুখের, অন্তত দেবকুমারের তাই ধারণা। বছর 7-8 আগে ভালোবেসে ওদের বিয়ে হয়েছে। তার একটা লেখা পড়ে মুগ্ধ হয়ে জয়তী ফোন করেছিল। সেই সূত্রেই আলাপ, ক্রমশ প্রেম, অবশেষে বিয়ে। দেবকুমার মনে করেন তাদের বিবাহপূর্ব ভালোবাসা এখনো অটুট আছে। প্রায় স্ত্রীকে বলেন, আমার মতো একনিষ্ঠ স্বামী তুমি আর একটিও দেখতে পাবে না। তুমি ছাড়া অন্য কোনো মেয়ের দিকে তাকাই না পর্যন্ত।
শুনে সুন্দর গ্রীবাভঙ্গি করে জয়তী চোখ কুঁচকে ঠোঁট টিপে বলে, তাই নাকি? সবে তো 42 পার হলো, ফাঁদে পড়বার মতো এখনো যথেষ্ট সময় আছে। জয়তীর গালে আলতো করে টোকা দিয়ে দেবকুমার বলেন, আমাকে আটকাবার মতো ফাঁদ এখনো তৈরি হয়নি, তোমা বই আর কিছু জানি নে সখী। জয়তী হেসে হেসে বলে, দেখা যাক। এবার পাশের ঘরের ফোনটার দিকে মনোযোগ দেওয়া যেতে পারে, সেটা বেজেই যাচ্ছে। জয়তী বাড়ি নেই যে ফোনটা ধরবে। খেয়ে দেই পাড়ার একগাদা মেয়ে জুটিয়ে সে সিনেমা আনা কোথায় যেন গিয়েছে। লেখায় বাধা পড়ায় দেবকুমার বিরক্ত, তবু উঠতে হলো। পাশের ঘরে এসে ফোনটা তুলে বললেন, হ্যালো। ওধার থেকে একটা মেয়ের গলা ভেসে এলো, এটা কি দেবকুমার সেনের বাড়ি? দেবকুমার বললেন, হ্যাঁ, কি দরকার বলুন। মেয়ে না মহিলা কে জানে, কণ্ঠস্বর শুনে তো বয়স বুঝবার উপায় নেই। জানালো দেবকুমারের সঙ্গে সে কথা বলতে চায়। দেবকুমার বললেন, আমি দেবকুমার। মেয়েটি এবার উচ্ছ্বসিত হয়ে উঠল, আপনি? কি সৌভাগ্য! আমার নাম মনিকা, আমি আপনার একজন ভক্ত পাঠিকা। প্রথমে লক্ষ্য করেনি দেবকুমার, এবার মনে হলো মহিলার স্বরটা ধরা ধরা, হয়তো গলায় ঠান্ডা ঠান্ডা লেগেছে। যাই হোক, দেবকুমারের খুব ভালো লাগলো। প্রায়ই তিনি পাঠক পাঠিকাদের চিঠি পান, ক্বচিৎ কখনো দু একজন তাকে ফোনও করে। তবে জয়তী ছাড়া আর কোনো মেয়ে তাকে ফোন করেছে কিনা মনে করতে পারলেন না। দেবকুমার আগ্রহের সুরে বললেন, ভক্তটক্ত বললে বিব্রত হব। আমার লেখা আপনার ভালো লাগে জেনে খুব আনন্দ হলো। দেবকুমারের কোন কোন ছোট গল্প এবং উপন্যাস পড়ে মুগ্ধ হয়েছে তার লম্বা একটা তালিকা দিল মনিকা। শুনে দেবকুমার বললেন, আপনি যে এত যত্ন করে আমার লেখা পড়েছেন সেজন্য ধন্যবাদ। মনিকা একটু চুপ করে থেকে বলল, আপনি যদি রাগ না করেন এবার একটা কথা বলবো। দেবকুমার বললেন, রাগ করব কেন, আপনি বলুন। মনিকা বলল, আপনার আগের লেখা আমাকে যেভাবে নাড়া দিত, এখনকার লেখাগুলো সেভাবে ধাক্কা দেয় না। 2 বছর ধরে আপনি কিন্তু ভীষণ ফাঁকি দিচ্ছেন। দেবকুমারের মনে পড়ে গেল একটু আগে মনিকা তার যেসব লেখার কথা বলছিল সে তালিকায় এখনকার কোনো গল্প উপন্যাসের নাম ছিল না। বিমূঢ়ের মতো তিনি বললেন, ফাঁকি দিচ্ছি? মনিকা বলল, আমার তো তাই মনে হয়। আগে আপনার লেখায় সামাজিক সমস্যা দেখা যেত, আজকের জীবনের নানা রকম জটিলতা লক্ষ্য করতাম, কিন্তু আপনার গল্প সিনেমা টিনেমা হওয়ার পর সেসব কিছুই দেখা যাচ্ছে না।
চিত্রজগতের নাম করা নায়ক নায়িকাদের নাম করে সে বলল, আজকাল আপনি ওদের মুখ ভেবে গল্প লেখেন, যেমন যেমন চরিত্র ওদের মানায় তেমন তেমন চরিত্র তৈরি করে দেন। দেবকুমার চমকে উঠলেন, ভেতরে ভেতরে খানিকটা অসন্তুষ্ট। নীরস গলায় বললেন, আপনি ভুল করছেন, আমার এখনকার লেখাগুলো হয়তো ভালো করে পড়েননি। মনিকা হেসে ফেলল। বলেছিলেন রাগ করবেন না, কিন্তু করেছেন। আপনার লেখা আমি যত্ন করেই পড়ি। সে যাক, আমার একান্ত অনুরোধ, আপনি আবার আগের মতো লিখুন। সিনেমার জন্য ছক কাটা গল্প না, আপনার লেখায় জীবনের ছবি ফুটুক। আচ্ছা, নমস্কার। টেলিফোনটা নামিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলেন দেবকুমার। মনিকা যা বলল তা কি ঠিক? আজকাল ফিল্ম স্টারদের চেহারা ভেবেই কি তিনি লিখছেন? আচমকা মনে পড়ল দু একটা পত্রপত্রিকাতেও তার সম্বন্ধে এইরকমই কি সব লিখেছে। খবর পেয়েছেন তরুণ লেখকরা তার সাম্প্রতিক লেখাগুলো পড়ে নাকি খুশি নয়। তবে এখনো পর্যন্ত কোনো পাঠক বা পাঠিকা মনিকার মতো এরকম সরাসরি অভিযোগ করেনি। কিন্তু সত্যি সত্যি যদি তার লেখার চরিত্রগুলোর সঙ্গে চিত্রতালিকাদের মিল খুঁজে পাওয়া যায়, দেবকুমার কি করতে পারেন? যুক্তিটা নিজের কাছে খুব জোরালো মনে হলো না। লেখক হিসেবে তিনি কি ফুরিয়ে যাচ্ছেন? একটা ঘুণ পোকা তার বুকের ভেতর কুরকুর করে শিরা কাটতে লাগলো। দিন 15 বাদে আবার ফোন করলো মনিকা। সে বলল, সেদিন আপনাকে কি সব বলেছি, আমার ধৃষ্টতা ক্ষমা করবেন। মনিকার স্বর আজও ধরা, হয়তো গলার কোনো দোষ আছে। এতদিন ঠান্ডা লেগে থাকার কথা নয়। দেবকুমার বললেন, ধৃষ্টতা কিছুই করেননি, আমার লেখা পড়ে আপনার যা মনে হয়েছে তাই বলেছেন। ভালো মন্দ মন্তব্য করার অধিকার পাঠক পাঠিকার নিশ্চয়ই আছে। মনিকা এবার বলল, একটা কথা বলতে চাই। দেবকুমার বললেন, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। মনিকা বলল, এটা তো জানুয়ারি মাস, আশা করি এখন থেকে বৈশাখ সংখ্যাগুলোর জন্য লেখা শুরু করে দিয়েছেন। আপনার মতো জনপ্রিয় লেখককে তো প্রচুর লিখতে হয়। দেবকুমার বললেন, শুরু করিনি, তবে করব করব ভাবছি। মনিকা বলল, আমার ইচ্ছা একটা অন্তত চমকে দেওয়ার মতো লেখা লিখুন। দেবকুমার বললেন, আপনার কথা আমার মনে থাকবে।
এবার বৈশাখের বিশেষ সংখ্যাগুলিতে 3টে উপন্যাস আর 4টে গল্প লিখবেন বলে কথা দিয়েছেন দেবকুমার। কিন্তু লিখতে বসে মনে হতে লাগলো যে লেখাটাই মাথায় আসছে সেটাই সিনেমার গল্পের মতো ছক কাটা আর সাজানো। অনুভব করলেন অদৃশ্য কোথাও বসে একটা পাঠিকা অনিমেষে তার দিকে তাকিয়ে আছে। দেবকুমারের লেখক জীবনে এরকম অভিজ্ঞতা আর কখনো হয়নি। তিনি অত্যন্ত অস্থির হয়ে উঠলেন। জানুয়ারি মাস গেল, ফেব্রুয়ারিও গেল, কিন্তু কাগজে একটা আঁচড়ও কাটতে পারলেন না দেবকুমার। পত্রিকাগুলো থেকে তাগাদার পর তাগাদা আসছে। শেষ পর্যন্ত মার্চের মাঝামাঝি একটি মাত্র ছোট উপন্যাসই লিখতে পারলেন তিনি। লেখাটা বেরোবার সঙ্গে সঙ্গে হইচই পড়ে গেল। তরুণ লেখকদের কেউ কেউ এসে বলে গেল, দারুণ লিখেছেন দাদা। দু একটা পত্রিকায় লিখল, লেখাটা জীবনের গভীর থেকে উঠে এসেছে, অনেকদিন পর দেবকুমার সেন ভালো লিখলেন, ইত্যাদি ইত্যাদি। কিন্তু যার মন্তব্যের জন্য দেবকুমার উন্মুখ হয়ে আছেন সে ফোন করল না। মনিকার ফোন নাম্বার বা ঠিকানাও জানেন না যে যোগাযোগ করবেন। শেষ পর্যন্ত লেখাটা বেরোবার প্রায় মাসখানেক বাদে মনিকার ফোন এলো। জয়তী বাড়ি নেই, 4-5 দিন আগে যোধপুর পার্কে বাপের বাড়ি গিয়েছে। মনিকা বলল, আমার অভিনন্দন নিন। বৈশাখ মাসের লেখাটার উল্লেখ করে বলল, এতদিন পর আসল দেবকুমার সেনকে আমরা ফিরে পেলাম। কৃতজ্ঞ সুরে দেবকুমার বললেন, এ লেখা আপনার জন্যই সম্ভব হয়েছে, আর কেউ না জানুক, আমি তো জানি। আপনি প্রেরণা না দিলে কিছুতেই আমি এই উপন্যাস লিখতে পারতাম না। মনিকা বলল, কি যে বলেন, আমি সামান্য একজন পাঠিকা। দেবকুমার বললেন, সামান্য কি অসামান্য সে আমি জানি, যদি সাহস দেন একটা কথা বলি। মনিকা বলল, সাহস দিলাম। দেবকুমার বললেন, আপনার সঙ্গে দেখা হওয়া কি সম্ভব? মনিকা বলল, নিশ্চয়ই সম্ভব, কবে? দেবকুমার সাগ্রহে বললেন, আপনার তেমন কোনো কাজ না থাকলে আজই। মনিকা বলল, আমার কোনো কাজ নেই। চৌরঙ্গীর একটা রেস্তোরাঁর নাম করে দেবকুমার বললেন, ওখানে আসুন না বিকেল 5টার সময়, ঢুকেই বাঁ ধারে যে কেবিনটা সেখানে থাকবেন। এই রেস্তোরাঁটা দেবকুমারের খুবই প্রিয়। মনিকা বলল, আচ্ছা। 5টার সময় নির্দিষ্ট কেবিনে পা দিয়েই চমকে উঠলেন দেবকুমার। জয়তী বসে আছে। তাকে দেখেই হেসে হেসে জয়তী বলল, আসুন দেবকুমার বাবু আসুন, কি সৌভাগ্য আপনার দেখা পেলাম।
অবাক বিস্ময়ে দেবকুমার বললেন, তুমি তুমি এখানে? জয়তী বলল, বারে, তুমিই তো ফোনে আমাকে আসতে বললে। দেবকুমার হকচকিয়ে গেলেন। স্বামীর মুখটা দেখতে দেখতে চাপা গলায় জয়তী বলল, আমি মনিকা। বিমূঢ়ের মতো দেবকুমার বললেন, তুমিই মনিকা? মনিকা বলল, খুব হতাশ হলে তো? অনেকখানি ঝুঁকে দেবকুমার বললেন, তুমি মনিকার নাম করে ফোন করতে? জয়তী বলল, ইয়েস স্যার, দেখছিলাম তোমার দৌড় কত দূর। অন্য মেয়ের নাম শুনতেই কেমন অ্যাপয়েন্টমেন্ট করে সুরসুর করে এখানে হাজির হয়েছ, তবে যে বলেছিলে আমাকে ছাড়া আর কিছুই জানো না। বিব্রতভাবে দেবকুমার বললেন, বিশ্বাস করো, আমি শুধু কৃতজ্ঞতাই জানাতে এসেছিলাম, আর কোনো উদ্দেশ্য ছিল না। একটু থেমে গাঢ় গলায় আবার বললেন, তুমি আমাকে বাঁচিয়েছ জয়তী। টাকা পয়সা সিনেমার মোহ আমার লেখা নষ্ট করে দিচ্ছিল, তুমি আমাকে সেখান থেকে ফিরিয়ে এনেছ। দেবকুমারের দিকে কয়েক পলক তাকিয়ে থাকলো জয়তী, তারপর বলল, খুব হয়েছে, এখন বয়টাকে ডেকে কিছু আনতে বলো, দারুণ খিদে পেয়েছে। বলতে বলতে আস্তে করে স্বামীর নাকটা টিপে দিল।